তথ্যটা সঠিক কিনা, এরপরে আমার সমালোচনা অথবা আপনার আমার আলোচনা যেটা ইচ্ছা আপনি করতে পারেন। হাদিসে মাযহাব শব্দটা আছে, কিন্তু হাদিসে মাজহাব শব্দের অর্থ হলো পায়খানা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজ আমি আপনাদের সম্মুখে একটা বিষয় নিয়ে আলোচনা করব, আমরা মাযহাব কেন মানব, আর যারা মাযহাব মানে না তারা অশিক্ষিত, তাদের কোনো জ্ঞান নেই, তারা ভ্রান্তিমূলক, তারা হচ্ছে পথভ্রষ্ট, তারা জাহান্নামী দলের মধ্যে অন্তর্ভুক্ত। আর মাযহাব আমরা কেন মানব এই সম্পর্কে আমি আলোচনা করব। তাদের যে মাজহাব মানা যাবে না যে কথা বলছে তার জবাব ইনশাল্লাহ আল্লামা রুহুল আমিন বশিরহাটি রহমাতুল্লাহ আলাই তিনি বুরহানুল মুকাল্লিদিন মাযহাব মীমাংসা এই কিতাবের মধ্যে তিনি অসংখ্য দলিল দিয়েছে। তো প্রথম নম্বর আমরা জানব যে মাযহাবের অর্থ, মাজহাব এর অর্থ ইমামগণ শরীয়তে যে দলিল সমূহ হইতে যে মসলা সকল বিধিবদ্ধ করিয়েছেন তত সময়কে মাযহাব বলা হয়। তাহলে ইমামগণ শরীয়তে যে দলিলগুলো পেশ করেছে সেটাই হলো মাযহাব, তাকেই বলে। তো এখানে আমরা দেখব শরীয়তের দলিল কটা। শরীয়তের দলিল হচ্ছে কোরআন, হাদিস, এজমা, কিয়াস, চারটি হলো দলিল। এজমা, কিয়াস, এই চারটি হলো দলিল। তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, সাহাবাদের সময় হইতে একাল অবধি সমস্ত সুন্নি সম্প্রদায় স্বীকৃতি মত। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সাহাবাদের সময় হতে একাল অবধি সমস্ত সুন্নি সম্প্রদায় স্বীকৃতি মত। তো আমি আপনাদের সম্মুখে যে আলোচনাটা করব নিজের কোনো কথা নয় এবং নিজের কোনো ব্যক্তিগত কোনো কথা নয়। আমরা যে কথাগুলো বলবো বা যে কথাগুলো পেশ করা হবে সবই হচ্ছে আল্লামা রুহুল আমিন বশিরহাটি রহমাতুল্লাহ আলাইহি তিনার কিতাবে যতটুকু লিখেছেন হুবহুব ততটুকুই আপনাদের সম্মুখে পেশ করবো, এর বাইরে কোনো কথা যুক্ত করব না। তালবিহ গ্রন্থের মধ্যে লেখা আছে, বহু অকট্য সহি প্রমাণ প্রমাণিত হয়েছে যে বহু সংখ্যক সাহাবা যে সমস্ত মসলা দলিল কোরআন ও হাদিসে না পাইতেন তত সময় কিয়াস অনুযায়ী কার্য করতেন। যখন কোনো কিছু করা যখন প্রয়োজন হতো, কোনো কাজ যখন করা প্রয়োজন হতো, হাদিস এবং কোরআনে যখন পেত না সেই সময় কিয়াস করতেন। তো কিয়াসের মানে কার্য করতেন। দ্বিতীয়, তাহার কিয়াস যে মশলা তর্ক বিতর্ক করে একটা স্থল অন্য সিদ্ধান্ত স্থির করে সেই অনুযায়ী কার্য করতেন, বহুবার সংগঠিত হয়েছে, বিনা ইনকারে পরে প্রচালিত হয়েছে। কিয়াসের দলিল হওয়া প্রতি সাহাবাদের ইজমা হয়েছে, সাহাবাদের ইজমা হয়েছে। তাহলে সাহাবাদের ইজমা এখানে পাওয়া গেল। তো ইমাম ইবনে আব্দুল বার জামিউল ইলিম গ্রন্থের মধ্যে লিখেছে, সমস্ত শহরে ফকি বিদাগণ সুন্নি সম্প্রদায় শরীয়তে আহকামে কিয়াস করা বিনা মতভেদে জায়েজ বলেছে। তাহলে কে জায়েজ বললেন? যে ইমাম ইবনে আব্দুল বার রহমাতুল্লাহ জামিউল ইলিম কিতাবের মধ্যে সমস্ত শহরে ফকিগণ সুন্নি সম্প্রদায় শরীয়তে আরকামে কিয়াস করা বিনা মতভেদে জায়েজ বলেছে। এখানে কিয়াস করা, ইজমা, কিয়াস, মাযহাব মানা, এই রাহুল ব্রাদারের মতো মানে জাহিল মৌলবি বা রাজ্জাক বিন ইউসুফ, মুজাফফর বিন মহসিন, সমস্ত আহলে হাদিসরা মাযহাব যদি এরা না মানে, এদের মতো মানে কি যে অল্প শিক্ষিত যে আলেম, এদের মানলেই বা কি না মানলেই বা কি, এতে কোনো যায় আসে না, সুন্নিদের কোনো যায় আসে না। তো এখানে মাযহাব সম্পর্কে যে সমস্ত ওলামাই কিরাম রয়েছে, মুহাদ্দিস মুহাক্কিকগণ রয়েছে, তিনারা কি রায় দিয়েছে আমরা সেই দিকেই আমরা ফলো করি, তিনাদের কথা অনুযায়ী আমরা চলি। তো ইমাম নববী তাহজিবুল আসমা গ্রন্থে লিখেছেন, ইমামুল হারামাইনে বলেছেন, বিচক্ষণ বিধানগণের মতে যে কিয়াস অমান্য উম্মতের আলেম শরীয়তে বাহক শ্রেণীর মধ্যে গণ্য হতে পারে না। তাহলে যারা যে সমস্ত মানুষ মাযহাবকে অমান্য করবে, মাযহাবকে অস্বীকার করবে, এরা উম্মতে আলেম শরীয়তে বাহক শ্রেণীর মধ্যে কখনো গণ্য হতে পারে না, তারা বাতিল। তো এখানে তার সম্পর্কে তাহারা বহু অকট্য প্রমাণ প্রমাণিত কিয়াসকে অমান্য অস্বীকার করে থাকে। তারা শরীয়তে অধিকাংশ মসলা এবং কিয়াস দ্বারা প্রকাশিত হয়েছে উক্ত শরীয়তে এক অংশ স্পষ্ট কোরআন ও হাদিসে নয়, কাজে তারা সাধারণ উম্মি শ্রেণীভুক্ত। তারা হলো সাধারণ উম্মি শ্রেণীভুক্ত, এখানে বলা হয়েছে, উম্মি কথাটা আনা হয়েছে। তো ইমাম ইবনে হাজার ফতহুল বারি টিকায় লিখেছেন দুশো বত্রিশ পৃষ্ঠায়, সাহাবাগণ এবং তত পরবর্তী তাবিগণ এই শহরের সমূহ ফকিগণ কিয়াস করেছে, বহু সংখ্যক বিধান একমত যা স্বীকার করে তার দলিল হবে, তাই সেটাই দলিল হবে।
এবার আল্লামা আব্দুর রহমান ইবনে খালদুন মুকদ্দমা চারশো ছিয়ানব্বই পৃষ্ঠার মধ্যে লিখেছেন, ইজমা কোরআনে ইজমা হাদিসে তুল্য শরীয়তের দলিল কিনা সাহাবাগণ ইজমা অমান্যকারী দলের প্রতি ইনকার করতেন। তো অনেক স্থলে কোরআন এবং হাদিস মীমাংসা পাওয়া না গেলে সাহাবাগণ কিয়াস করতেন, ইহা তাদের ইজমা হয়েছে। যখন কোরআনে যখন কোনো প্রশ্ন যখন উত্তর যখন পেতেন না, সাহাবারা সেই সময় কি করেছে, কিয়াস করেছেন। তো এই কিয়াসটা সাহাবাদের জন্য, তাই তিনারা ইজমা, সাহাবাদের ইজমা হয়েছে। বোঝাতে পারা গেল? তফসিরে আজিজির মধ্যে লেখা আছে একশো উনত্রিশ পৃষ্ঠার মধ্যে যে আল্লাহর হুকুম চার প্রকার অবগত হওয়া যাইতে পারে। প্রথম কোরআন, দ্বিতীয় হাদিস, তৃতীয় মুজতাহিদগণ ইজমা এবং চতুর্থ স্পষ্ট কিয়াস। হাদিসে ইজমা এবং কিয়াসে মূল কোরআন শরীফ। শাহ অলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাই এক এক দোল জিদ ছয় পৃষ্ঠায় লিখেছেন, মানে কিতাবের মধ্যে লিখে ছয় পৃষ্ঠায়, শরীয়তে ফরুয়াত আহকাম মাসাইল যে সমস্ত বিস্তারিত দলিল হতে অবগত হওয়া যায় এর মূল চারটি বিষয় কোরআন, হাদিস, ইজমা, কিয়াস। ফরুয়াত যে সমস্ত মাসলা মাসাইল বার করানোর জন্য যে চারটি দলিল প্রয়োজন সেটা হলো কি, যে হাদিস এবং কোরআন, ইজমা, কিয়াস, এই চারটি প্রয়োজন। আরো বলেছেন যে শুধু তাই নয়, ওই কিতাবের মধ্যে সাতাশি পৃষ্ঠা লিখেছেন ইজমা অমান্যকারী দল খারিজি, কিয়াস অমান্যকারী দল হলো শিয়া ফেরকা। তাহলে যারা ইজমাকে অস্বীকার করে এরা খারিজি দল, আর যারা কিয়াসকে অমান্য করে এরা শিয়া মানে ফেরকা অন্তর্ভুক্ত। তাহলে ইমামগণ দেখলেন শরীয়তের মসলা আল্লাহ রসুলের সাহাবাগণের সময় বিস্তৃত রূপ লিখিত হয় নাই, তাই সেই হেতু ব্যক্তিরা মিথ্যা কথা শরীয়তে বলে প্রকাশ করে বহু লোকে ইমান নষ্ট করতে চেষ্টা করেছে। কাজে কাজে উক্ত ইমামগণ শরীয়তে মসলার সময় প্রথমে কোরআন শরীফ হতে হাদিস হইতে সংগ্রহ করে লিপিবদ্ধ করলেন যে শরীয়তে অধিকাংশ মসলা কোরআন ও হাদিস স্পষ্ট হয়ে উল্লেখিত না থাকায় দলিল ভিত্তি অস্পষ্ট হতে মসলা সমূহ প্রকাশ করে লিখেছেন। এবং তাই নয়, ইজমা কিয়াস বলা হয়ে থাকে এই ইজমা এবং কিয়াস শরীয়তে একাংশ কোরআন ও হাদিসের অস্পষ্ট কোরআন শরীফের আয়াতে আয়াতে হাদিসে হাদিসে আয়াত হাদিস সহস্র স্থানে বিরোধভাবে বোধ হয়েছিল। তাই ইমামগণ নিজে নিজে মানে খোদা প্রদত্ত জ্ঞানের সাহায্যে উক্ত বিরোধ ভাবগুলো ভঞ্জন করলেন। তাহলে কোরআন এবং হাদিস, কোরআন ও হাদিসে লক্ষ লক্ষ শব্দ আছে যে সমস্ত দুই বা বহু অর্থে হতে পারে তাহারা বহু গবেষণা শব্দ সমষ্টি প্রকৃতি অর্থ নির্বাচন করলেন। তো আম, খাস এবং বিশ প্রকার কোরআন ও হাদিসে পৃথক পৃথক ব্যবহার আছে। উক্ত পৃথক পৃথক ব্যবহারগুলি বিস্তৃতভাবে বর্ণনা করলেন, যেমন ফরজ, ওয়াজিব, সুন্নাত এবং কি ষোলোশো প্রকারে ষোলোশো প্রকার আদেশ সূচক শব্দ ভিন্ন ভিন্ন অর্থ আছে। হারাম, মাকরু প্রভৃতি অষ্ট প্রকার নিষিদ্ধ সূচক শব্দ ভিন্ন ভিন্ন অর্থে আছে। এবং শুধু তাই নয়, বিস্তৃত বিবরণ লিপিবদ্ধ করলেন। তাহলে বিভিন্ন মানে কি লিপিবদ্ধ করলেন। তাহলে মাজহাব সম্পর্কে আমরা মানে কি দেখলাম। তো এটা মানে কি ছোট ছোট মানে আকারে মানে আলোচনা করব, কারণ এখানে অনেক মানে কি লম্বা আলোচনা রয়েছে। তাই আমি প্রত্যেককে বলবো যে মাজহাব না মানলে বর্তমান সময়ে যা পরিস্থিতি, এই সমস্ত আলেমরা যে ফেতনা ছড়াচ্ছে, এরা না পারে হাদিস বুঝতে, না পারে হাদিস পড়তে, না পারে কোনো নিজে অনুবাদ মানে কি করতে, এদের দ্বারা সম্ভব নয়। কোনো আলেম এখন পর্যন্ত চার ভাগের তিন ভাগ আলেম কোরআন শরীফের মানে আয়াত যদি পাঠ করা যায় তো তার বাংলা মানে করতে পারে না। কোরআন শরীফ হাদিস শরীফের হাদিস শরীফ মানে আরবি পড়বে, তার বাংলা অর্থ করতে পারবে না। তাই এখানে বোঝা গেল যে অল্প শিক্ষিত মানুষ এরা ফেতনা ছড়াচ্ছে, আর তারাই মানে ফেরকা খারিজি এবং খারিজি যে ফেরকা এবং আর একটা শিয়া ফেরকা যুক্ত আহলে হাদিসরা এরা এরা মানুষের কাছে ইমান লুটানোর জন্য উঠে পড়ে লেগেছে। এরা মাযহাব অমান্যকারী, এরা হলো বাহাত্তর দলের মানুষ। এদের কাছ থেকে আমাদেরকে সব সময় দূরে থাকতে হবে।